সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী nokshi pitha. সো চলুন দেখে নেওয়া যাক নকশি পিঠার রেসিপিটি। সো প্রথমে আমি চাউলের গুঁড়া নিয়ে তারপর কিন্তু ভালো করে টেলে নিচ্ছি। আর আরেকটা পাতিলে আমি অন্য একটি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে তারপর কিন্তু চাউলের গুঁড়াটা ভালো করে টেলে নিতে হবে। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়াটা যখন গরম হয়ে যাবে তখন একটু একটু করে এভাবে ঢেলে দিতে হবে। এবার আমি ঢেকে দিব আর চুলাটা লো হিটে রেখে দিব। অন্তত 2 মিনিটের মতো ঢেকে রেখে দিব এভাবে। তারপর পানিটাকে আমি সামান্য ছেঁকে নিচ্ছি আর বাকি পানিটার সাথে চাউলটাকে ভালো করে কাই করে নিচ্ছি। যদি পানি এখানে কম হয় তাহলে কিন্তু যে পানিটা রেখে দিয়েছিলাম সেটা এখানে একটু একটু করে দিয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর একটি কাই তৈরি হয়েছে। এবার ভালো করে মথে নিতে হবে। যত সুন্দর করে মথে নেবেন পিঠা কিন্তু ততটাই সুন্দর হবে এবং খেতে স্বাদ হবে। রুটিটাকে একটু মোটা করে বানিয়ে নিতে হবে, ঠিক দেখতে এরকম হবে। এখন ডিজাইন করে নেওয়ার পালা। আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে ডিজাইন করে নেবেন, যেরকম আপনি পারেন ঠিক তেমনভাবেই করে নেবেন। তারপর আপনার সুবিধার জন্য আমি কয়েকটি নকশি এখানে দেখিয়ে দিচ্ছি।
পিঠা বানানো হয়ে গিয়েছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে তেল অনেক গরম করে নিতে হবে। তারপর এক এক করে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর প্রথম দিনে অবশ্যই কিন্তু মোটামুটি একটা ভাজা দিতে হবে, তারপর দিন আবার ভেজে তারপর শিরায় দিতে হবে। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। পরের দিন আবার ভেজে নিব। এবার গুড় দিয়ে শিরাটা করে নিতে হবে। যতটুকু গুড় নিব ঠিক ততটুকুই পানি নিয়েছি এবং দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর কিছু মৌরি। এটা দিলে ভালো ঘ্রাণ হয়। এবার পিঠাগুলো আরেকবার ভালো করে ভেজে তারপর কিন্তু শিরাতে চুবিয়ে নিব। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।